বাড়িতে কেউ না থাকার সুযোগে তেহট্ট PWD মোড়ের মহেন্দ্র ঘোষের বাড়িতে গভীর রাতে গ্রিল কেটে ঘরের ভেতরে ঢুকে চুরি হলো টাকা সহ সোনার গহনা। এই মুহূর্তে আমরা আছি মহেন্দ্র ঘোষের বাড়িতে এবং কিভাবে কি চুরি হলো চলুন সেটা দেখাবো এবং কথা বলবো ওই বাড়ির সদস্যদের সঙ্গে।
তুমি নয় ওই বাড়িতে কারোর কোথাও থাকো, ঠিক আছে? না তোমার বাবা মাকে ফোন করে রাখো,
হুম।
ওই ঘরে নয় একজন থাকুক এখানে।
হ্যাঁ, আমি বলছিলাম যে ওই ওখানে জিনিসপত্রগুলো যে গ্রিল টিলটা ভেঙে আসছে, ওখানে তো থাকতে ভয় পাচ্ছে। আর ওখানে
গ্রিলটা তো লাগে লেট।
ওগুলাই ভাঙাচোরা করে।
তো কি হয়?
দাদা হয়।
হ্যাঁ।
আমাদের মহেন্দ্র, যে চাকরি করে।
হ্যাঁ, ও তো এখান থেকে ঢুকেছে না?
ভাঙাটা
ভেঙে চুরে দিয়ে গেছে।
ঠিক আছে, আমি যে পুলিশ এসে বলবে 7টার সময় থানায় পাঠিয়ে।
হ্যাঁ।
দেখা যাচ্ছে আপনার বাড়িতে একটা চুরির ঘটনা ঘটেছে, কিভাবে দেখলেন, কিভাবে এসে জানতে পারলেন যে আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমার বাড়িতে বলতে আমার নাম চৈতালি ঘোষ, স্বামীর নাম মহেন্দ্র ঘোষ। উনি কর্মসূত্রে তোমার বিহারে আছেন, এসএসবিতে আছেন, ডিফেন্সে। তো আমি 12 তারিখ শুক্রবার বাড়ির থেকে বাবার বাড়ি গিয়েছিলাম। তো আজ সকাল 10:30 নাগাদ এসে দেখছি যে দরজাটা খুলে এসে দেখছি যে ঘরের দরজাগুলো কিন্তু আমার তালা মারা থাকে, কিন্তু এসে দেখছি এগুলো সম্পূর্ণ খোলা, লাইট জ্বলছে, ফ্যান চলছে, প্লাস জিনিসপত্র সব ছিটানো আছে। আমি সেইগুলো দেখে আমি যে জায়গায় টাকাপত্র মানে পয়সাপত্র রেখেছিলাম সেগুলো গিয়ে দেখতে যাই, তখন দেখছি প্রায় প্রায় লাখখানেকের কাছে সব ক্ষতি হয়ে গেছে আমার। যেমন তোর রূপোর জিনিস ছিল, কাঁসার জিনিসপত্র ছিল, তার সঙ্গে নগদ টাকা ছিল প্রায় 70-75 হাজার টাকা। আর বাচ্চার একটা ভান্ডারের একদম টাকা বোঝাই ছিল, বড় ভান্ডার, প্রায় ওটাতে 20,000 টাকা তো হবেই, ওটা অনেক দিন ধরে রাখা, তো ওটা পর্যন্ত ভেঙে নিয়ে গেছে।
সোনার গয়নাগাটি কেমন, কি কি গেছে?
সোনার গয়নাগাটি বলতে যেমন নাকের, কানের, বাচ্চাদের রূপোর অনেক কটা জিনিস ছিল, সেগুলো নিয়ে গেছে।
মোটামুটি আনুমানিক কত লক্ষ টাকা হতে পারে আর কি?
রূপোর জিনিসগুলো ধরলে তাও লাখখানেকের মধ্যেই হবে, রূপোর জিনিস মানে সোনা দিয়ে ধরলে।
পুলিশকে কি জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল, ওনারা এসেছিলেন, দেখে গেছেন, 7টার সময় যেতে বলেছেন।
একটু আইসের সাথে কথা বলবেন, হ্যাঁ, এটা একটু আপনি একটু বলবেন, হ্যাঁ।
আর বাচ্চাদের কিছু ওই অলংকার ছিল, আপনার তৈরি করে নিন।